জিনিস বাকি রইছে। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, হে আমার দোস্ত, আমার বান্দাও তোমারে দান কইরা দিছি, এবার তুমি তোমার বান্দা কইরা দান দাও। বলুন সুবহানাল্লাহ। এবার এই জন্য আমরা বলি নবীর বান্দা হইলে জান্নাতি আর আল্লাহর বান্দা হইলে জাহান্নামী। যারা খালি আল্লাহর কয় আল্লাহ বেহেশত দাও, আল্লাহ কোনা কোনি যাইতাম বেহেশত দাও। একদল আছে শুধু আল্লাহর কাছে বেহেশত চায়, নবীর কাছে চাইলে শিরিক, ওলির কাছে চাইলে শিরিক, আর আউলিয়ার কাছে চাইলে শিরিক। আছে না নাই? খালি চায় আল্লাহ বেহেশত দিও, কোনা কোনি যাইব যেমন নানা বাড়ি, আল্লাহ কয় এডি রে, ফিরিস্তারে কয় জুতা দিয়া নাইলে রে ফিসা দিয়া বাইরা, এডি আমার কাছে বেহেশত চায়, বেহেশত তো আমার কাছে নাই। বেহেশতের মালিক হলো আমার বন্ধু, দুজকের মালিক হইলাম আমি আল্লাহ। আয় আমার কাছে আয়, তোর লাগি দুজক রাখছি। সুবহানাল্লাহ। এখন যারা নবীর বান্দা হইয়া যারা আল্লাহর বান্দা হবে, নবীর হইয়া যারা আল্লাহর কাছে যাবে তারা নাজাত পাবে। আর নবীর না হইয়া ডাইরেক্ট যেটি যাইবে এটি জাহান্নামে যাবে। এই জাহান্নামে দেওয়ার জন্য ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ জাহান্নামের মালিক, আর বেহেশতের মালিক হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেহেশত যাইতে হইলে নবীর কাছে যাইতে হবে, নবী ছাড়া বেহেশত যাওয়ার রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবায়ে কেরামকে নিয়ে এটা আলোচনা করতেছেন। এমত অবস্থায় একজন সাহাবী, নাম হলো দাহিয়াতুল কালবি, নবীজির খুব বেশি ভালোবাসত। ওই দাহিয়াতুল কালবি সাহাবায়ে কেরামকে ধাক্কায় ধাক্কায় ফালে ফাঁকি দিয়া যাইতেছে। সাহাবায়ে কেরাম বেজার হয়ে যাইতেছে, কষ্ট পাইতেছে, হে নবীজির দিকে যাইতেছে। এমত অবস্থায় নবীজি সাহাবায়ে কেরামের হাল হকিকত দেখে বলতেছেন, ইশারা দিলেন, তোমরা সরো, তোমরা সরে তাকে জায়গা দাও। আস্তে আস্তে নবীজির সামনে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ইয়া রাসূলুল্লাহ, যদি পানির তৃষ্ণা হয়, এক প্রকারে পানি খাইলে পানির পিপাসা নিবারণ হয়। ইয়া রাসূলুল্লাহ, যখন পেটে খিদা হয় তাইলে খাবার খাইলে, ভাত খাইলে, খেজুর খাইলে এক প্রকারে ইয়া খাবারটা নিবারণ হয়, তৃপ্তি শেষ হয়। কিন্তু নবী গো, আপনার প্রেমে যে আমি বিভোর হইছি, যত দেখি তত প্রেম বাড়ে, যত দেখি তার পিপাসা শেষ হয় না, যত দেখি তার প্রেম কমে না, তার খাইশ মিটে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি যত দেখি তার তৃষ্ণা দ্বিগুণ বেড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এক সময় আপনি থাকবেন না, আমি থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, যদি চাই আপনাকে দেখতে, কোথায় আপনাকে পাবো? বলুন না সুবহানাল্লাহ। তখন এই প্রশ্ন যখন করলেন, আল্লাহ বলেন, দোস্ত আপনার জবানটা বন্ধ রাখেন, আমি তার ফয়সালা দিচ্ছি। নবীজি আল্লাহ বলেন, আনআমাল্লাহু আলাইকুম মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা'i ওয়া সালিহিন। আল্লাহ ফয়সালা দিচ্ছে, এবার নবী ঘোষণা দেন, আমার সাহাবীরে পানির তৃষ্ণা নিবারণ হয়, ভাতের খিদা নিবারণ হয়, কিন্তু প্রেমের তৃষ্ণা কোনোদিন নিবারণ হয় না। প্রেম আর প্রেমের তৃষ্ণা ওই দিন নিবারণ হবে যার প্রেমে বিভোর হবে, তারে যতদিন না দেখবে ততদিন পর্যন্ত তার তৃষ্ণা নিবারণ হবে না। তখন নবীজি বলতেছেন, রে আমার সাহাবী, আমারে পাইবা যদি আল্লাহ ঘোষণা দিলেন চার দলের সঙ্গ নিও, চার দলের মধ্যে যে কোনো এক দলের সঙ্গ নিও, যদি তাদের সঙ্গ নাও কেউ তোমারে রাখিয়া জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন। ওইলে তোমরা নবীর সঙ্গ লইও, নবীকে ভালোবাসিও, যদি নবীকে ভালোবাসো, মহব্বত করো, নবী তোমাদেরকে ছাড়িয়া জান্নাতে যাবে না। আর যদি নবী না পাও তাইলে সাহাবী পাও, সাহাবীর সঙ্গ দিও, সাহাবীদেরকে ভালোবাসিও। তাইলে সাহাবীরে যদি ভালোবাসো, হাসরের ময়দানে সাহাবী তোমাদেরকে ফেলে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। কার হাজিরিন, এই মাহফিলটা হচ্ছে মিলাদুন নবীর মাহফিল, ঠিক না? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ ঈদ, শ্রেষ্ঠ খুশি, এরপরে আর কোনো খুশি ঈদ আজম, ঈদুল লিল আবরার, ঈদ আজম, সমস্ত ঈদের সেরা ঈদ, সকল খুশির শেষ খুশি।
নাই।
আপনারা কি চান, আমরা কি চাই মাহফিলটা প্রতি বছর হোক? চাই না? নবীজির আলোচনা হোক, নবীজির প্রেমে দেশের মানুষ পাগল হোক, নবীজির প্রেমে মানুষ বিভোর হোক, নবীজির প্রেমে মানুষ পাগল হয়ে, ওলি আল্লাহর প্রেমে পাগল হয়ে, এই আল্লাহ যে চার দলের ঘোষণা দিয়েছেন, এই চার দলের প্রেমে পাগল হইয়া থাকুক। আমরা চাই কি চাই না? আল্লাহ বলেন যে এই চার দলের সঙ্গ দিও, এই চার দলকে ভালোবাসলে, যেমন সাহাবি পাইছো, সাহাবিরে ভালোবাসো, সাহাবিকে ভালোবাসলে সাহাবি তোমাকে ফেলে যাবে না। যদি সাহাবি না পাও, শহীদগণকে ভালোবাসিও, শহীদ হইতে পারছো না, শহীদকে ভালোবাসিও, শহীদকে ভালোবাসলে হাসরের ময়দানে শহীদ তোমাকে ছেড়ে বেহেশতে
যাবে না।
আমরা কি ওই শহীদদের সাথে জান্নাতে যেতে চাই? নবীজির সাথে কি আমরা জান্নাতে থাকতে চাই? থাকতে চাই কি চাই না?
চাই।
ওই মাহফিলটা কিয়ামত পর্যন্ত হওয়ার জন্য, প্রতি বছর হওয়ার জন্য খরচ হয় না? খরচ লাগে না? আমি বেশি চাইব না, আমি দশটা মানুষ চাবো এগারোশো টাকা করে গাউসে পাকের নামের উপরে মিলাদুন নবীর খেদমতে, মিলাদুন নবীর এই মাহফিলের খরচের জন্য এগারোশো টাকা দিবেন এমন দশজন লোক। ওরা দুইটা ছাত্র রয়েছে, এটা শেষ করে দশজন না পাঁচজন দেন, এগারোশো টাকা করে পাঁচজন লোক। নবীর প্রেমে, সাহাবীর প্রেমে বা শহীদের প্রেমে বা মুর্শিদের প্রেমে। আল্লাহ বলেন, আনআমাল্লাহু আলাইকুম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আউলিয়ায়ে কেরামের উসিলায়।